হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজ হলো রবিবার, আর ঘুম থেকে উঠলাম ঠিক 6:30টার আগে। তো উঠে না এই যে ইষ্টভীতি করলাম, ওই ঘরটা ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে তারপরে এই ঘরে আসলাম। তোমাদের দাদাভাই তো এখনও ঘুমিয়ে আছে। আর এখন ধরো না ঘড়িতে ঠিক 7টার 5-10 মতো বাজছে। তো সেই উঠে আমার কাজে লেগে পড়লাম। আর আজকে তো নিরামিষ খাবো। আজকে মানে কালকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি যেহেতু শিব ঠাকুরকে স্নান করাই, মানে সোমের উপোসগুলো করছি, তো গত সপ্তাহেও না আগের দিনকে এরকম নিরামিষ খেয়েছিলাম। তো এই সপ্তাহেও ভাবছি যে নিরামিষ খেয়েই না পুজোটা করবো। আর দেখবে যে কোনো পুজো মানে পালির কাজ করলে না একটু নিরামিষ খেয়ে কাজটা করলে যেন ভালো লাগে। তো সেই মানে কালকে রাত্রিবেলায় একদম রান্নাঘরের কাজ সমস্ত কিছু করে রেখে দিয়েছি, বাসন কুসন মাজা, গ্যাস ট্যাস যা যা থাকে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। শুধু দুইটা ডাস্টবিন ছিল আমাদের ভাত তরকারি যেটার মধ্যে ফেলি এই ডাস্টবিনটা, আর একটা হলো গিয়ে সবজির খোসা যে ফেলি ওই ডাস্টবিনটা, আর ঘরটা মোছার বাকি ছিল। তো উঠে আগে এগুলো করে নিয়েছি। এখন করে তারপরে এই যে দেখো, এখন এই যে ডাস্টবিনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর যেহেতু ঘরটা মুছলাম একবারে বালতিটাও মেজে নেব। আর বেডরুম যে ঝাড়টা দিলাম ওইটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কালকে একদম ভালো করে বেডরুম পুরো মুছে নিয়েছি। কালকে ডিপ ক্লিনও করেছিলাম, সাথে একদম ভালো করে মুছেও নিয়েছি। আজকের জন্য আর রাখলাম না, আবার কালকে সোমবার দিন তো কালকে মানে কালকে গিয়ে আবার ভালো করে মুছবো, আজকে আর মুছবো না, কারণ এখন যদি মুছতে যাই অনেকটা লেট হবে। আর দরজা টরজা সমস্ত কিছু লাগিয়ে রাখলাম, তো ওর ঘুমটা শুধু শুধু ভেঙে আর লাভ নেই। তো এবারে দেখো এদিকে এই যে এবারে ওই ডাস্টবিনগুলো আর বালতিগুলো একদম মেজে ঘষে নিচ্ছি। তো ডাস্টবিনটা ধুয়ে রোদে দিয়ে দেবো, আর এক বালতি জল নিয়ে রাখবো সামনে, কারণ জলটা লাগে। কারণ অনেক সময় না এই যে বাইরে থেকে মানে হাঁটাহুটি করে যায় না ঘরের মধ্যে, তখন দেখবে সে আমাদের সামনে একটা বালু রাখা, আর পায়ের সাথে সাথে বালি যায়। তো একটু হাত পাটা ধুয়ে ঘরে ঢুকলে না তাহলে আর ঘরের মধ্যে বালিটা ঢুকতে পারে না। তো তাই জন্য না এই বালতিটা দিয়ে আমি আধা বালতির মতো জল নিয়ে কিন্তু ঘরের সামনে রেখে দিই, যাতে পাটা ধুয়ে ঘরের মধ্যে যেতে পারি। বা কোথাও গেলাম মানে এসে ঘরের মধ্যে এভাবে না ঢুকে একটু পাটা ধুয়ে যদি ঘরে ঢোকা যায় তাহলে তো ভালো। তো তাই জন্য এইভাবে কিন্তু আমি সবসময় জলটা রাখি। যাই হোক, এদিকে দেখো জলটা আনবো, তো তার আগে ভাবলাম ডাস্টবিনগুলো একটু রোদে দিয়ে দিই। তো এই যে ডাস্টবিনগুলো এখন দিয়ে দিলাম। আর সকাল সকালেই না রোদও উঠে গেছে, বাপরে বাপ, মানে সারাদিন যে কীভাবে আজকে কাজ বাজ করবো। আর বিশেষ করে স্নান করার পর না আমি অত কাজ করতে পারি না। আমি দেখবে আমার সংসারে সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে এসে শুধু পুজোটা দিই। আর এই যে স্নানের পরে রান্না বান্না সমস্ত কিছু করা, ওইটা তো মানে যা কষ্ট হয়। তারপরেও কী করবো, নিরামিষ যেহেতু খাবো, একটু স্নানটা না করলে ভালোও লাগে না। তো ভাবলাম যে হাতে যেহেতু একটু টাইম আছে, তো বেগুন গাছগুলোর মধ্যে একটু সার দিয়ে দিই। আমাদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন আমি সার নিয়ে এসেছিলাম। তো সেই বেগুন গাছগুলোও কিন্তু আমাদের বাড়ির। আর ওই যে একটা বড় গাছ দেখতে পাচ্ছ, ওইটা আবার আরেকজন দাদা আমাদের দোকানে দিয়েছিল। এই বেগুন গাছটা না খুবই ভালো হয়েছে, কত বেগুন যে এটা থেকে নিয়ে মানে পেরে খাচ্ছি। সেদিনও এই কয়েকটা বেগুন পেরেছিলাম, তোমরা দেখলেই। আরও কিন্তু বেগুন গাছের মধ্যে হয়ে আছে। আর এই গাছগুলো দেখো, আমাদের বাড়ির গাছগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। আর আমার শাশুড়ি মার এদিকে স্নান করা কমপ্লিট, মা এখন ফুল তুলবে, তো এদিকে দেখছে। আর আমি আবার মাকে বলছি এখান থেকে সরে কথা বলতে, ওই যে আমি ভিডিও করছি তাই। মা মানে পেছনে যে ক্যামেরা ইয়ে মানে মোবাইলটা ফিট করে রাখলাম, মা আর ওইটা দেখেনি। আর দেখো পায়ের মধ্যে আমি এদিকে তো বসে আমার মন মতো এই যে গাছের মধ্যে সার দিচ্ছি, আর এমনিতে দেখছি পায়ে একটা যেন কি শিরশির করছে। আমি না একবার কিন্তু হাত দিয়ে ঝেড়ে ফেললাম, তারপর দেখছি তাকিয়ে বিচ্ছু একটা, একদম জুতো শুদ্ধ একদম খুলে ফেলে দিলাম। তারপর বিচ্ছু আর দেখতে পারলাম মানে পেলাম না। তো সেই এবার আবার আমি আমার কাজে এখন মনোযোগ দিয়ে নিলাম। এই যে দেখো গাছের মানে সাইডগুলো একটু মাটিটা করে নিয়েছি, নিয়ে সাইড দিয়ে একটু সারগুলো দিয়ে দিচ্ছি। একদম মাটির মানে গাছটার গোড়ায় কিন্তু একদম দেওয়া যাবে না, একটু দূরেই নাকি দিতে লাগবে, এটা বাবু বলে দিয়েছিল, এরকম একটু দূরে দিলে নাকি ভালো হয়। আর এই যে মানে সারটার যা গন্ধ তোমাদেরকে কি বলবো, মানে এইরকম একটা বিশ্রী গন্ধ সারটার, মানে অনেক কিছু মেশানো তো এর মধ্যে, কী কী মেশানো সেটা বলতে পারবো না, ওইটা বানিয়ে দিয়েছিল বাবু, সেটা আমি বলতে পারবো না। তবে এই সারটা খুব কাজের, এটা দিলে না কিছুদিনের মধ্যে দেখি বড় হয়ে যায়। তা বলে যে ওই যে মানে অতিরিক্ত মাত্রা একটা যে আমরা বেগুন টেগুন খাই, দেখবে কী পরিমাণে একটা সার দেই, সেটা দিলে দুদিনই বেগুন বড় হয়ে যায়, ওই রকম কিন্তু এত কড়া সার কিন্তু দেয়নি। আর আমাদের মানে যে ইয়ে করে না, আমাদের বাড়িতেও এরকম কড়া সার কিন্তু দেয় না, দেয় কারণ সবজি ক্ষেতের মধ্যে হালকা তো একটু সার দিতেই লাগবে, না হলে তো আবার সবজি বড় হবে না। তার মানে এই না যে একটা কড়া সার দিয়ে নেবে দুদিনের মধ্যে বেগুন হয়ে যাবে বেচে নেবে, ওই রকম কিন্তু করে না। তো এদিকে গাছের মধ্যে সারগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম মাটি দিয়ে ঢাকা দিয়ে তারপর আমি স্নান করে এসে দেখলেই পুজোটাও দিয়ে নিয়েছি, পুজোর বাসন কুসনগুলো মেজে নিলাম। নিয়ে এবারে দেখো এসে এখন একটা গ্লাস জল খেয়ে নিচ্ছি, জলটা খেয়ে আমার সকালটা আজকে শুরু করি। তারপর এদিকে দেখো ভাতটা এখন করে নিচ্ছি, প্রেশার কুকারে ভাত ঝটপট হয়ে যাবে, হাঁড়ির মধ্যে রান্না করলে না একটু সময় লাগে, আর প্রেশার কুকারে ভাত দেখবে এমনিতে হয়ে যায়। যাক হাঁড়ির ভাত তো 2-3 দিন খেয়ে যা অবস্থা, ভাত আর উল্টে ফেলতে হয়েছে। তো যাক গে, এখন তো তাই মানে হাঁড়ির ভাত তো আমি ঠিকঠাক রান্না করতে পারি না, তো তাই জন্য তো এখন প্রেশার কুকারেই রান্না করছি। আর প্রেশার কুকারে হলে দেখবে একদম 2 মিনিটের মধ্যে যেন ভাত হয়ে যায়। তো এবার এই যে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিলাম, চলো এবারে গ্যাসের বার্নারগুলো লাগিয়ে নিই। তো এই যে দেখো আজকে আমার ঘরে কিন্তু চা খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইও বিস্কিট খেয়ে নিল উঠে, আমি তখন পুজো দিচ্ছিলাম, ও বলছে চা খাবে না, তো আমিও আর কোনো কিছু খাইনি, এই যে জলটাই খেলাম আর দুইটা বিস্কিট দেখি খাই, মানে খেলে তো খাবোই। আর তোমাদের দাদাভাই বিস্কিট খেয়ে নিয়েছিল। তারপর এই যে দেখো গ্যাসের বার্নারগুলো লাগিয়ে এই যে দেখো এবারে গ্যাসটা জ্বালিয়ে এই যে ভাতটাও বসিয়ে দিলাম। আর কি জানো তো বন্ধুরা, রাত্রিবেলা এই যে আমি গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি, দেখো আমার অনেকটা কিন্তু কাজ এগিয়ে গিয়েছে। আর এদিকে দেখো গাছ থেকে কালকা কয়েকটা নালিয়া পাতা পেরেছিলাম, তো এই পাতাগুলো ভিজিয়ে রাখলাম, তোমাদের দাদাভাইকে বড়া করে দেবো। আর আমি এদিকে এখন বসলাম ভেন্ডি কেটে নিয়েছি, আর কারকলটা কাটবো না কাটবো না ওইটাই ভাবছি। শেষ পর্যন্ত কিন্তু আর কারকলটা কাটিনি, ভাবছি কী রান্না করবো। আর তোমাদের দাদাভাই সামনের দোকান থেকে আমাকে আবার পনির এনে দিয়েছে, তা আমি তো আবার পনির খাই না, তোমাদের দাদাভাইয়ের জন্য পনিরটা রান্না করবো। এখানে দেখো পনির আর আলুটা নিয়ে নিয়েছি এখানে। এবারে পনিরের জন্য আদা আর লঙ্কাটা আমার বাটতে লাগবে, আর আমার জন্য করবো ভেন্ডি চচ্চড়ি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য পনিরের তরকারি। ওর আবার পনির হলে না একদম তিনবেলা দেখবে চেটে পুটে খেয়ে নেবে, আর আমার তো পনির সহ্যই হয় না। ও আমাকে কত বকবে যে পনির খেতে, ভাতের মধ্যে ঢুকিয়ে গিয়ে না আমি খাই, তারপরও খেলে যেন আমার মুখটা কীরকম হয়ে যায়, খেতেই পারি না এরকম। যার যেটা দেখবে ভালো লাগে না সেটা জোর করলেও যেন খাওয়া যায় না, সে কত একটা ভালো জিনিস, তারপর আমি খেতে পারি না, কি করব বলো। তো এদিকে দেখো এবারে আমার জন্য সকালে যে খাবো ওই বেগুনি ভাজি করে নিচ্ছি একটু মাঝখান দিয়ে কেটে কেটে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য নালিয়া পাতা করে নিচ্ছি। আর এদিকে এবার আমি পনিরের জন্য আদা আর কাঁচা লঙ্কাটা এখন বেটে নিয়েছি, নিয়ে এবারে দেখো এদিকে পনিরগুলোও কিন্তু ভাজি করে নিয়েছি। আর পনিরগুলো না আমি কিন্তু বেশি ভাজিনি, একদম হালকা ফুলকা করেই ভাজলাম। আর যেহেতু এটার মধ্যে বেগুনিগুলো ভেজেছি তেলটাও একটু বেশি হয়েছে। তারপর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো স্নানে, তো ও আবার আসার সময় আমার স্নানের কাপড়গুলো আর ধোয়া হয়নি। এই যে স্নান এই সকালবেলা ঘর দোর মুছে আবার গাছগুলোর মধ্যে সার দিয়েছিলাম, তাই একটুখানি ইয়ে হয়ে গেছে। দেখবে মনে করি যে 5 মিনিটে কাজটা শেষ করে নিতে পারবো, কিন্তু একটা কাজে গেলে তখন দেখবে কাজ যেন বেরিয়ে যায়। সেই আমার হাতে গোনা 3টে বেগুন গাছ ছিল, আর একটার মধ্যে চারটা বেগুন গাছ ছিল, আবার ওই একটা লঙ্কা গাছের মধ্যে দিতে হয়েছে, তাই একটু লেট হয়ে গেল। আগে মাটিটা কুড়তাম, কুড়ে তারপর গিয়ে সার দিয়ে আবার সেই সারটাকে মাটি দিয়ে ঢাকা দিতে লাগবে, তো এই জন্য তো একটু দেরি হয়ে গেল। তো স্নান করে এসে পুজো দিতে দিতে আর ওই যে ভাত বসাবো, ওইদিকে রান্না করবো না কাটাকুটি করবো না এদিকে কাপড় মানে কাচবো, তো তাই জন্য তোমাদের দাদাভাই এগুলো সার্ফ জলে ভিজানো ছিল না, এমনিতেই ভিজানো ছিল, ও এনে দিল, তো আমি এগুলো মেলে দিলাম। তারপর এদিকে দেখো এই যে বাসনের ঝাঁক পড়লো, আর আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে নালিয়া পাতার বড়া আর বেগুনি করেছিলাম, ওগুলো দিয়ে আমাদের কিন্তু সকালের খাওয়াটা হয়ে গেছে। তো সকালের খাওয়ার পর এবারে বাসন কুসনগুলো মেজে নিচ্ছি, তারপর একদম রান্নাটা বসিয়ে দেবো। পনিরের তরকারিও আমার কিন্তু হয়ে গেছে, এখন শুধু আমি ভেন্ডি চচ্চড়িটা করবো ব্যাস। তো ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে না আমি আমার কিন্তু ঘর দূরের কাজগুলোও করব। আজকে সকালবেলায় বিছানাপত্র তোমাদের দাদাভাই তুলেছিল, আর আমি তো ঘর দূর একদম ভালো করে ঝাড়টা দিয়ে নিয়েছি, যেহেতু ঘরটা গুছানোই আছে, কালকে ডিপ ক্লিন করেছিলাম, তো তার জন্য মানে আজকে ইয়েটা করে নেব, এই ঘরটা একদম ভালো করে সকালবেলায় ঝাড় দিয়ে নিয়েছি যে না আজকে রান্না করে কাজ করব, ওই ঘরটার কাজটা শেষ করে আসি, যাতে আমার পরে গিয়ে ওই ঘরে আর কাজ করতে না লাগে। তো তাই জন্য আর ওই ঘরের বেডরুমের আজকে মানে তেমন কোনো কাজ নেই। এবারে রান্নাঘরটা পরিষ্কার করবো। এমনিতে তো রান্নাঘর পুরো পরিষ্কারই, নিরামিষ যেহেতু খাচ্ছি, কিন্তু প্রত্যেক দিনের যে আমার ডাস্টিংটা থাকে, প্রত্যেক দিন না সরি, প্রত্যেক দিন তো আর পুরোটা সম্ভব হয় না করার। এই যে আমি সপ্তাহে দুদিন তিন দিন এরকম করে করি, তো ওই ডিপ ক্লিনটা আজকে করব। এমনিতে তো না হলে নিরামিষ খাচ্ছি, গ্যাসটের সমস্ত কিছু পরিষ্কার করা, ওই যে জিনিসপত্র ফ্রিজ টিজ ওগুলো পরিষ্কার করি, এগুলোই আমি করব। একদিনে তো আর সম্ভব হয় না সমস্ত কাজ বাজ করা, তো আমি কিছু কিছু করেই রাখি, তাহলে আমার কাজগুলো এগিয়ে থাকে। আর এই যে তখন বলেছিলাম কালকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখাতে রাত্রিবেলায় দেখো এই যে গ্যাস ট্যাস মুছতে গেলে কতটা সময় লাগে।
এমনিতে উপর দিয়ে মুছে নিলাম, এটা হলো গিয়ে একটা, কিন্তু ভালো করে মুছতে গেলে দেখবে সে অনেকটা সময় লাগে। এটা যদি সকালের দিকে রাখতাম না, তাহলে ও আর খেয়ে দোকানে যেতে পারতো না। তো আমি যেহেতু একা একা এই কাজগুলো করি, তো তাই জন্য না আমি এভাবেই বুদ্ধি কাটিয়ে সকাল থেকে একটু একটু করে, মানে আগের দিন থেকে বলো আর সকাল থেকে বলো, একটু একটু করে কাজ এগিয়ে রাখি, যাতে আমার বরকে দোকানে মানে সময় মতো খাইয়ে পাঠাতেও পারি, আর এদিকে আমার ঘরের কাজ বাজগুলোও হয়। এভাবেই কিন্তু আমি আমার কাজগুলো করি। তো এদিকে দেখো লঙ্কার এটা তুলে রাখলাম না ফ্রিজের মধ্যে, লঙ্কা আমার আবার দিতে লাগবে ভেন্ডির মধ্যে, তাই। আর এদিকে দেখো এই যে মশলাদানির ইয়েগুলো, মানে র্যাকটাকে এই সাইডে এনে এই জায়গাটা মুছে নিয়েছি। তারপর এদিকে যে এই যে ইয়েটা, এই মিক্সার গ্রাইন্ডারটা, এটাকেও এই সাইডে এনে ভালো করে একদম মুছে দিয়েছি। তবে আমার কিন্তু এখনও মশলা করা হয়নি ভেন্ডির মশলাটা, তো এটা করতে লাগবে, কারণ এটার মধ্যে তো সর্ষে দিয়ে করবো, তো সর্ষেটা আবার শিলনোড়ে বাটতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা আমি মিক্সার গ্রাইন্ডারেই করে নেব। তো এদিকে দেখো এই যে এই সাইডগুলো একটু মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো সিলিন্ডারটাকে একটু মুছে নিচ্ছি। সিলিন্ডার দেখবে আমার ঘরে যে এটা সবসময় থাকবে এরকম কিন্তু না, সে কত যে অদল বদল হয়, কত মানে সিলিন্ডার দেখবে কত মানুষের ঘরে যে ঘুরে বেড়ায়। সে এখন এই সিলিন্ডারটা আমার ঘরে আছে, তারপর দেখবে আবার আরেকটা আমার ঘরে আসবে আরেকজনের ঘর থেকে, এটা আবার আরেকজনের ঘরে যাবে, এরকম কিন্তু ঘুরে বেড়ায়। তারপরেও যখন যে মানে যেটা আমার ঘরে থাকবে তখনই আমি ওই যে ঘরদোর পরিষ্কার করি, তখন সিলিন্ডারটাকে আমি একটু মুছে পরিষ্কার করে রাখি, না হলে পুরো ঘর পরিষ্কার এটা নোংরা হয়ে থাকবে, কীরকম বিশ্রী একটা লাগে না। তাই এখন তো আমার ঘরে আছে, তাই আমি এটাকে এভাবে পরিষ্কার করে রাখি। তো এদিকে দেখো এবারে এই যে বেসিনের নিচটাও মুছে নিয়েছি, নিয়ে এই এবারে এই যে এই সাইডগুলো মুছে নিচ্ছি। বেসিনটা আজকে পরিষ্কার করতে লাগবে। ওই যে ইয়েটা আমার সবজিপাতি দই ওইটা না, কিন্তু ওইটা আমি কালকে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে স্টিলের বেসিনটা পরিষ্কার করবো, তবে এখন না একটু বাদে করবো, আগে এগুলো করে নিই। তো এদিকে দেখো নিচটা পরিষ্কার করে আমি কিন্তু এদিকে ফিল্টারটাও ভালো করে একদম মুছে নিচ্ছি। মুছে নিয়ে এবার এই সাইডের টিনগুলোও না একটু মুছে দিচ্ছি। এই কাজগুলো করতে না বেশি একটা কিন্তু সময় লাগে না। এই যে আমি অনেক সময় রান্না বসিয়ে করি, তো আজকে যেহেতু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে পনির তরকারি হয়ে গেছে, শুধু আমার জন্য ভেন্ডি চচ্চড়িটা বসাবো, তো সেই জন্য তো আর অত চাপ নেই যে আবার দুপুরে খাওয়া দাওয়া হবে, তাই কিন্তু আমি এই কাজগুলো আগে করে নিচ্ছি। তো রান্নাটা করব, রান্নাটা বসিয়ে আর বাদ বাকি কাজগুলোও করবো, তো আগে একটু করে নিচ্ছি এই কাজগুলো, বেশি একটা কিন্তু সময় লাগে না। আজকে তো স্নান করে এই কাজগুলো করছি, মানে ঘাম তো শরীর দিয়ে অঝরে পড়ছে, এটা সবসময় পড়ে, কিন্তু যে স্নান করে করছি তাই জন্য ভালো লাগছে না। তারপরেও আমার ঘরের কাজ বাজগুলো তো করতেই লাগবে, দরকার হয় সন্ধ্যার দিকে গিয়ে আবার স্নান করব। তো এদিকে দেখো ওই সাইডের টিনগুলো, মানে দুই সাইডের টিনগুলো মুছে নিয়েছি। আমি হাত দিয়ে যতটুকু নাগাল পাই না ততটুকুই দেখবে একদম ঝকঝকে চকচকে করে নেবো। আর উপরের সাইডগুলো যখন দেখি বেশি ময়লা হয়ে যায় তখন একদম এক মাসে দু মাসে ধরবো, একদম চকচকে করব। তা বলে তো পুরো ঘরে টিন যে পরিষ্কার করা ওইটা তো আর সম্ভব হয় না বলো, এটা তো আর করতে পারি না। তবে আমার কাছে একটা ওই যে আমরা ঘর ঝাড় দিই এরকম একটা ঝাড়ুনি টাইপ আছে, মানে একদম টিনগুলোর মধ্যে যদি মাকড়সা বা ধুলোবালি পড়ে ওইটা দিয়ে টান দিলে পুরো পড়ে যায়। তো ওইটা দিয়ে না আমি মাসে দু মাসে এরকম করে যদি মানে টিনগুলো পরিষ্কার করে নিই এইভাবে, ওইটা খুব সুবিধা হয়। তোমরা দেখেও ছিল আমার ব্লগে, এটা খুব সুবিধা টিনগুলো ঝাড়তে, তাহলে টিনগুলোর মধ্যে ময়লা থাকলেও না এমনিতে অনায়াসে চলে আসে। তারপরে এদিকে দেখো আমরা যে খাই বসে ওই টুলটাও ভালো করে একটু মানে পরিষ্কার করে নিচ্ছি ভেজা কাপড়টা দিয়ে। কাপড়টা তো ভালো করে জলটা নিংড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এই টুল ফুলগুলো মানে সমস্ত কিছু মোছামাছি করছি। তারপরে এই র্যাকটা দেখো, আগে তো র্যাকটা ওই সাইডে ছিল, তো এখন যেহেতু টেবিলটা ওই সাইডটা দিয়ে নিলাম তাই জন্য কিন্তু র্যাকটা এখানে রাখা। তো এবারে দেখো, এবারে ভালো করে একদম র্যাকটাকে সাইড ফাইডগুলো মুছে নিচ্ছি। তো সেদিন যেহেতু পরিষ্কার করলাম, এটা আমি তো সপ্তাহে একদিন করে করি, কারণ এটার মধ্যে ওই যে কটুকাটিগুলো তো মুছতে লাগে তাই, আর না হলে এমনিতে সাইড ফাইডগুলো সবসময় মুছে দিই। তো সেদিন যেহেতু পরিষ্কার করেছিলাম তাই আজকে আর কটুকাটিগুলো পরিষ্কার করিনি। এটা আবার দেখবে অন্য আরেকদিন আরেকটা করবো না, আবার এইটা করবো, মানে ভাগ ভাগ করে না কাজগুলো করি। আমার সংসারের কাজগুলো যদি আমি এরকম ভাগ ভাগ করে না করি যে আজকে এটা এটা করবো, এইভাবে যদি বুদ্ধি খাটিয়ে না করি তাহলে তো আমি কাজ করে আর কুলোতে পারবো না বলো। আর এত কাজ করলে সেই শরীরে তো চুট পড়বে, শরীর তো অসুস্থ হবেই। বাপরে বাপ, অসুস্থ হওয়ার দরকার নেই। আমার বরের টাকা আর খরচা মানে বাড়িয়ে লাভ নেই, সুস্থ রেখে আমার ঘর দোর পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে, না হলে আবার বর বকাঝকা করবে, কে বলেছে এগুলো করতে, এরকম। পুরুষ মানুষ তো আর বুঝবে না, বলবে কে করেছে। আমার বর কিন্তু আবার একটু পরিষ্কার পরিপাটিটা একটু বেশিই পছন্দ করে, আমার বিয়ের পর থেকেও দেখতাম। তারপর তো এখন যেন ওর থেকে আমি আরও বেশি হয়ে গেছি। আমারও মানে আগে এরকমটাই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা পছন্দ করতাম, আর এখন তো যেন বেশি হয়ে গেছি। পরিষ্কার পরিচ্ছন্ন আমার থাকতেই লাগবে, তারপরও বেশি কাজ করলে তো এরকমটা বলবেই যে কে বলেছে। এখন যদি আমি অসুস্থ হয়ে যাই না, এটা তো প্রত্যেকটা মানে ওয়াইফের মানে বরই বলবে, দেখবে যে কেন বলেছে, মানে কে বলেছে এতগুলো কাজ করার জন্য, কাজ করে গিয়ে অসুস্থ হয়ে গেলে, এরকমটা বকাঝকা কিন্তু সবাই করবে দেখবে, প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকমটা হয়। পুরুষ মানুষ তো আর অত বুঝবে না বলো তো। তাই জন্য শরীর সুস্থ রেখে শরীরে যাতে কোনো চাপ না পড়ে সেইভাবে আমি কাজগুলো ভাগ করে করে না প্রত্যেক দিন কাজগুলো কিন্তু আমি করি, তাই জন্য আমার শরীরের উপর কিন্তু অতটা আর চাপ পড়ে না। তো এবারে দেখো ওই মানে আমাদের যে মানে বেডরুম থেকে রান্নাঘরে আসার দরজাটা, এটা তো দেখলেই সামনে পিছন মুছে নিলাম। তারপরে যে সামনের দরজাটাকে এবার ভালো করে একদম মুছে দিচ্ছি, এই যে দেখো একদম নিশ্চিত ভালো করে না মুছে দিচ্ছি। এইভাবে দরজা কপাটগুলো যদি মানে এইরকম 2 সপ্তাহে 3 সপ্তাহে একদিন একদিন করে মোছা যায়, তাহলে দেখবে দরজাগুলো না ভালো থাকবে। কেন বলো তো, দেখবে আমাদের দরজা টরজা কিন্তু খুব কমই মোছা হয়, সবসময় কিন্তু এগুলো মোছা হয় না, না হলে অন্য জিনিসপত্র মোছা হয়, এগুলো কিন্তু মোছা হয় না। তো এগুলোর উপরও তো ধুলোবালি পড়ে, তো তাই জন্য বললাম এইভাবে যদি মানে সবসময় প্রত্যেক সপ্তাহে না পারো 2 সপ্তাহে 3 সপ্তাহ করে মোছামাছি করো না, তাহলে দেখবে সবসময় দরজা কপাটও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যত আমার মোছা হয়ে গেল, এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করেছিলাম মশলা, আর জলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আর জলটা যেই বেশি দিলাম না একদম ছিটকে পড়েছে। তো যদিও বেশি পড়তে পারেনি, আমি সাথে সাথে নামিয়েছিলাম, তো কিন্তু হলুদ যেহেতু দিয়ে দিয়েছিলাম আমি না মশলা করার সময়, তাই হলুদটা অনেক সময় দিতে চাই না। আজকে কী যেন ভূতে ধরেছে আমার, আমি হলুদটা দিয়ে দিয়েছি এই মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে। হলুদ দেওয়াতে একদম হলুদের কালার তো বুঝতেই পারছো, আর এটা হলো গিয়ে সাদা কালার, তো সে বোঝা যাচ্ছে। তো তাই জন্য না ওই কসব্রাইট যে আমি বাসন ঘষি ওই এটা দিয়ে একদম সাবান লাগিয়ে ভালো করে এটাকে চকচকে করে নিয়েছি। দেখো এবারে কতটা পরিষ্কার হয়েছে। আর এবারে ফার্স্টে তো একবার মানে এইভাবে পরিষ্কার করলাম, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছলাম, আবার ভিজে কাপড় দিয়ে মুছলাম। এবারে দেখো একটা চামচের পিছনটা দিয়ে, মানে আমরা যেটা দিয়ে খাই ওই জায়গাটা না, আমরা যেটা দিয়ে হাত দিয়ে ধরি ওই পিছনটা দিয়ে দেখো আমি কীভাবে ধরেছি, একটা ইয়ে দিয়ে মানে কাপড় একটু লাগিয়ে এই যে ফাঁকগুলো এগুলো তো আর পরিষ্কার করা যাবে না আমার হাত দিয়ে, তো এই চামচ দিয়ে কিন্তু আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি ফাঁকগুলো। আর দেখো এবার আমার মিক্সার গ্রাইন্ডারটা কতটা পরিষ্কার হয়েছে। কসব্রাইট ওই সাবানটা দিয়ে, বাসন মাজার সাবানটা, একশো সাবানটা দিয়েও পরিষ্কার করা যায়, আবার চাইলে তোমরা ইয়ে দিয়েও করতে পারো, এই কলগেট দিয়েও কিন্তু করা যায়। তো আমার যখন যেটা মন চায় তখন দিয়ে করি, ওই যে সাবানটা দিয়ে আমি বেশি করি। তারপর নুনের কৌটোয় এই যে নুন নিয়ে নিচ্ছি। তো আমার নুন না একটা মানে বড় একটা ড্রামের মধ্যে নুনের একদম 4-5 প্যাকেট পুরো সবসময় থাকে। তো আজকে এই প্যাকেটটা না, ওই যে আবার প্যাকেটটা আবার এটার মধ্যে খোলা অবস্থায় রাখবো না, এই কৌটোটা যেহেতু খালি আছে এই কৌটোটার মধ্যে নিয়ে নিলাম। আর এই যে ছোটো কৌটোটার মধ্যে নিচ্ছি এটা তো আমার রান্নার, এটা প্রত্যেক দিনের ইয়ে লাগে। আর এই কৌটোটা সামনে রেখে দেবো, যখন ওই ছোটো কৌটোটা শেষ হবে তখন এটার মধ্যে আবার দিয়ে দেবো। যাক গে, এই কৌটোটা সামনেই রাখবো। আর এদিকে দেখো এই যে এই কৌটোটা এখন জায়গা মতো এখানে রেখে দিলাম, কারণ তরকারির মধ্যে তো নুন পাতি দিতে লাগবে। তাই তো এই জায়গাটা আবার মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, তারপরও এখন তো সবজি কাটাকুটি হয়েছে, আর এদিকে ঘরটাও একটু ক্লিন করলাম। তো তাই জন্য কিন্তু ঘরটাকে আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দেখবে এরকম পাকা ঘর হলে না ফ্লোর ইয়ে থাকলে দেখবে একটুখানি বালি আর একটু ধুলোবালি পড়লে কিন্তু বোঝা যায়, যতক্ষণে তুমি না ঝাড়ু দেবে হাঁটাই যাবে না। আর মাটির ঘর হলে দেখবে কোনো অসুবিধা হয় না, ঝাড়ু দিতে লাগে, আর যখন ঝাড়ু দিবে মানে সব ঘরে অসুবিধা, বিশেষ করে মাটির ঘর হলে কষ্ট ঠিকই। এই যে ধুলোবালি যতবার ঝাড় দিবে সেই ধুলোই উঠবে মাটি থেকে, কারণ এটা তো মাটির ঘর, তো ঝাড় দিলে তো ধুলো উঠবে, সেটা আবার গোবর দিয়ে লেপে রাখতে লাগে, তাহলে আবার কোনো মানে অতটা ধুলো উঠে না। আর এমনি ফ্লোর হলে মানে পাকা হলে তখন কি বলতো, ওই যে বালি টালি একটু পড়লেই দেখবে হাঁটলে কি অবস্থা লাগে, তো তার জন্য একটু বারবার একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে লাগে। সব ঘরেরই না কষ্ট আছে, তারপরেও মাটির ঘর হলে তো বেশি কষ্ট, লেপতে গেলেও কষ্ট, সেই মাটি দিয়ে গোবর দিয়ে লেপা অনেকটা কিন্তু কষ্ট। তো যাই হোক, এবারে দেখো এদিকে এখন এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, আর আমার কিন্তু এদিকে রান্নাবান্নাও হচ্ছে। তো বেসিনটার এই যে ইয়েটা, এই কী যেন বলে, ভিমটা দিয়ে, ভিমটা আনার কথা ভুলে গিয়েছি তোমাদের দাদাভাইকে বলতে, ওই যে ভিম লিকুইডটা। তো সেই এখন আমি কি করলাম বলো তো, ওই যে আমাদের হ্যান্ড ওয়াশ আছে না, ওইটা দিয়ে কিন্তু আমি এই বেসিনটা পরিষ্কার করছি। আর এই বেসিনটা আমার পরিষ্কার করা হয় এই ব্রাশটা দিয়ে, এই ব্রাশটা আবার ওই বেসিনের মধ্যে নেই না, যেহেতু আমাদের এটা মুখ ধোয়ার বেসিন, তো তার জন্য না এই বেসিনটার ব্রাশটা আলাদা করে রাখা। আর ওইটা তো আমি সাবান দিয়ে পরিষ্কার করি, আর এটার ভিম লিকুইডটা থাকে, ওই ভিম লিকুইডটা দিয়ে করি। ভিম লিকুইডটা ওইটা দিয়ে ওইটার মধ্যেও করি, মানে সবজিপাতি যেটা পরিষ্কার মানে ধোয়া দাই করি ওইটার মধ্যেও করি, কিন্তু ব্রাশটা আমি কিন্তু নিই না, আমার ভালো লাগে না, কারণ এটার মধ্যে মুখ টুক ধোয়া হয় তো, তাই ভালো লাগে না। তো এবারে দেখো স্টিলের বেসিন দেখবে নোংরাও তাড়াতাড়ি হয়, আবার দেখবে একদম মানে 10-15 মিনিটও লাগে না, 5-10 মিনিটের মধ্যে দেখবে একদম পুরো চকচকে হয়ে যায়। দেখো কতটা চকচকে হয়েছে, আমার কিন্তু বেশি খাটুনি খাটতেও হয়নি, দেখো কি ঝকঝকে করছে। তো এরকম পরিষ্কার না হলে না ভালো লাগে না। আমার তো তরকারি পাতি মানে ধুই যেটা, এটা তো আমার সপ্তাহে মনে হয় 3 দিন পরিষ্কার করা হয়, এটা সপ্তাহে একদিন করলেও হয়ে যায়, একদিন দুদিন যখন নোংরা হয় তখন গিয়ে করি। আর এদিকে দেখো ভেন্ডি আর আলুটা ভাজি করে নিয়েছি। তারপরে এই যে এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করেছিলাম, এই পেস্টটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভেন্ডির তরকারি ধরতে গেলে হয়েই গেছে, কারণ ভেন্ডি আর আলুটা আমি আগেই ভাজি করে নিয়েছি। এবার একটু জল দিয়ে জলটা একটু শুকিয়ে তারপরেই কিন্তু আমি নামিয়ে নেবো। আর এই যে দেখো আমার তরকারি কিন্তু হয়েও গেছে। তো এই রেসিপিটা কিন্তু আমি ফেসবুকে শেয়ার করব যে আমি কীভাবে পুরো রেসিপিটা করলাম। যাই হোক, তারপর অনেকটা সময় রেস্ট করলাম, রেস্ট করে এদিকে জানো তো কি হয়েছে তোমাদেরকে বলবো একটু পরে, দাঁড়াও। এদিকে তোমাদের দাদাভাই আসলো খাওয়া দাওয়া করতে, ও যে আসার সময় দেখো এই পাঁপড়ের প্যাকেটটা নিয়ে আসলো, এদিকে মটর নিয়ে আসলো, আর এদিকে নিয়ে আসলো বুটের ডাল। তো সেই ডালগুলো এখন আবার জায়গা মতো তুলে তুলে রাখছি, কারণ এইভাবে যদি ফেলে রাখি তাহলে তো হবে না, আবার এদিকে পোকা ধরে যাবে। তো এগুলোকে একদম মানে কোটোয় কোটোয় রেখে একদম ফ্রিজে তুলে রাখবো। আমি তো আমার গ্রসারি আইটেম না অর্ধেক ফ্রিজের মধ্যেই রাখি, তাহলে না ওই যে ছোটো ছোটো কেতি পোকা হয়, আমরা তো এগুলোকে কেতি পোকা বলি, কালো কালো টাইপের হয়, জানি না তোমরা এগুলোকে কি বলো। তো আমি সেই দেখবে বাইরে রাখলে এই পোকাগুলো হয়ে যায়, এরকম করে আমি কত ডাল না ফেলেছি। তো তার জন্য না আমি এগুলো ফ্রিজে তুলে রাখি, তাহলে ফ্রিজে রাখলে না কোনো জিনিস আর নষ্ট হয় না। আজকে প্রায় 2 বছর ধরে আমি এভাবে ফ্রিজে তুলে রাখছি, একটা জিনিস আমার নষ্ট হয় না। ওই যে দেখো একদম 3 নাম্বার পাটটার মধ্যে কিন্তু আমার সমস্ত মানে গ্রসারি আইটেমটা থাকে। তার বলে যে রান্নাপাতির মশলাপাতি, মশলাপাতি না মানে ডাল টাল এগুলো রাখি, ঘি এগুলো। তো এবারে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট, একদম নিচে বসে খেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কুসন মেজে নিয়েছি। তারপর এদিকে দেখো স্নেক প্ল্যান্টের পাতাগুলো একটু একটা ছোটো কাপড় নিয়ে ভালো করে কাপড়টাকে একটু ভিজিয়ে স্নেক প্ল্যান্টের পাতাগুলো একটু ভালো করে মুছে দিচ্ছি। এই যে দেখো, এই যে এই পাতাগুলো মুছে দিচ্ছি। আর এখানে কিন্তু দুই রকমের কিন্তু এখানে গাছ। তা আমি তো সেটা আমার মনে মানে আসেইনি মনে, আমার ভালো করে আমি ফলো করিনি। এটা আমার ভিডিও দেখে আমার মামাতো বোন ফোন করেছিল, সেদিন যে গিয়েছিলাম ওদের বাড়িতে, ও ফোন করে বলেছিল যে এখানে দুই রকমের গাছ, একটা তো পুরো সবুজ, আর একটা হলো গিয়ে মাঝখানেরটা সবুজ, আর দুইটা সাইড দিয়ে গিয়ে হলো বর্ডার হলুদ করা। তো সে ভালোই লেগেছে দুই কালারের। আর এদিকে দেখো এবারে একটা বস্তা দিয়ে আমার মানে দরজাটার নিচটা দিয়ে তো একটু ফাঁক, যেটা মানে পাকা ঘরের মধ্যে হয়, তো এই নিচটা না একটু বেশিই ফাঁক, তো তার জন্য না একটা বস্তা দিয়ে দিচ্ছে। আজকে যা হয়েছে দুপুরবেলায়, সেই রান্নাবান্না করতে করতে 12টা বেজে গেল। তারপর তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে কড়াটা আর মাজিনি, তারপর আমি না গিয়ে শুয়েছিলাম। তারপর শুয়ে এসে কিছুটা সময় পরে আমি বাইরে থেকে কাপড় চোপড় এনে তারপর গিয়ে আমি কড়াটা মাজতে গেলাম। কড়াটা মেজে আমি না দাঁড়িয়ে দেখছি কি লম্বা এক সাপ গো, কি আর বলি তোমাদেরকে। তারপর তো আমি এদিকে সাপ দেখে আমি এদিকে সামনে দিয়ে বস্তা দিচ্ছি, দিয়ে এদিকে আমার সামনের দরজা সিটকিরি লাগিয়ে পেছন দিকে গিয়ে আমার শাশুড়ি মাকে ডাকলাম। তারপর তো সবাই উঠলো, দেখলো সাপ তো কোথায় গেল, আমাদের ঠাকুর ঘরেই গেল নাকি কোথায় গেল। সেই ঠাকুর ঘরে দিয়ে আবার ঠাকুর ঘর পরিষ্কার করার জন্য আলাদা করে একটা ছিদ্র রাখা হয়েছে, যাতে ঠাকুর ঘর পরিষ্কার করলে জল টল যাতে ওই ছিদ্রটা দিয়ে বেরিয়ে যায়। তো এখন চিন্তা হলো ওই ছিদ্রটা দিয়ে গিয়ে ঢুকলো নাকি, আর তো যাই এটা নিয়ে মনে হয় আধ ঘন্টা। আর আমি এখন ঘরের মধ্যে শুলেও যেন আমার ভয় লাগে, সাপটা এত লম্বা, বাপরে বাপ, দু কালারের পুরো, মানে এত ভয় লেগেছিলো। আর এমনিতে এখন শ্রাবণ মাস, সাপ তো আর মারা যাবে না, কিন্তু মারবো তো না, কিন্তু ওই যে দেখেছি যা ভয় লেগেছে। আর এটা যে কোথায় গেল, একদম ঠাকুর ঘর, আমার ঘর, রান্নাঘর পুরো একদম খুঁচাখুচি করে নিয়েছে। আমার মনে হয় আমি যে মানে বাইরে দিয়ে গিয়ে ডাকতে গেলাম তো, আর এইটা মনে হয় এ ফাঁকে চলেও গেল আমার মনে হচ্ছে। আর এবারে দেখো ফ্রিজ থেকে একদম বরফ নিয়ে নিয়েছি, এবারে বরফটা একটু মুখে ঘষে নিচ্ছি। বরফটা কিন্তু মুখে ঘষলে খুব ভালো হয়, স্কিনটা চকচকে হয়। এটা সবসময় আমি ভাবি কিন্তু করা হয় না, আজকে ফার্স্ট টাইম এটা করছি। আর এই যে দেখো আমি শ্রাবণ মাসে যে সবুজ কাচের চুড়িগুলো পরেছি, বেশ ভালো জানো তো, শক্তপোক্ত হয়ে আছে চুড়িগুলো। আমি তো কাজ করতে গেলে যা ভয়ে ভয়ে করি, তারপরেও তো অনেক সময় হুঁশ থাকে না, তো বেশ ভালোই লাগছে চুড়িগুলো পরে। যাই হোক বন্ধুরা, চলো এবারে ব্লগটাও শেষ করি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।